আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মসুর ডাল দিয়ে আমড়া রান্নার রেসিপি। প্রথমে আমি মসুর ডাল দিয়ে দিলাম। এরপর এড করব পর্যাপ্ত পরিমাণে পানি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম তেজপাতা, এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচানো। এরপর আমি ঢেকে দেব ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে দেখব ডাউলটা সিদ্ধ হয়েছে কিনা। ডাউল সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এটার সাহায্যে ঘুটে নেব। আপনারা রাইস কুকারে এভাবে ঘুটে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এতে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটি এড করব আমড়া। আমি আগে থেকে আমড়া এভাবে কুচিয়ে রেখেছিলাম, ডাউলে দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখুন ডাউলটা আমার হয়ে গেছে। ডাউলটা তেলে দেব। কুকারে দিব তেল, সরিষার তেল দিলাম। দিয়ে দেবো কালো জিরা, সরি কালো তেলে আমি কালো সরিষা, জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটিকে এখন একটু নেড়ে নেব। এতে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি কালার চলে আসছে, বাদামি কালার হয়ে গেছে। এতে দিয়ে দেবো ডাউল। এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা একটু নেড়ে নেব। এটা আমি ঢেলে নেব অন্য একটা পাত্রে। এই যে দেখুন ডাউলটা আমার এই রকম হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও সুস্বাদু হবে। ডাউল আমড়া দিয়ে ডাউল রান্না করার রেসিপি আমার যদি ভালো লেগে থাকে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক সাব লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।